আসসালামু আলাইকুম। মানুষের জীবনে একটা সময় আসে যে সময়টাতে মানুষ মানুষের একজন সঙ্গী অথবা সঙ্গিনীর খুবই প্রয়োজন। সেই সময়টা যখন আসে, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা এই সময়টাতে একজন মানুষের খুবই প্রয়োজন, যে কিনা সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস যোগাবে, উৎসাহ যোগাবে, সান্ত্বনা দেবে। এই সময়টাতে যদি মানুষ কাউ কেউ পাশে না থাকে, তাহলে সেই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বিপদের সময় অতিবাহিত হওয়ার পর ভালো সময়টাতে মানুষের প্রয়োজন আর দরকার হয় না। তখন কি দরকার, কি প্রয়োজনে মানুষের দরকার? দরকার সেই সময় যখন সে বিপদগ্রস্ত থাকে। এই সময়টাই মানুষের বেশি প্রয়োজন, হোক সে নারী অথবা হোক সে পুরুষ।